ভিডিওতে ভিউ না হওয়ার কয়েকটি কারণ আছে, যে কারণগুলি যদি আপনি জানেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতেও ভিউ হবে। কিন্তু আগে আপনাকে ভিডিওতে ভিউ না হওয়ার কারণগুলি কি সেগুলি আপনাকে জানতে হবে, কি কি কারণে আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য, তাই যদি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতেও ভিউ বাড়বে ইনশাল্লাহ, আগের থেকে অনেক বেশি পরিমাণে। প্রথম নম্বর কথা হলো, আমাদের ভিডিওতে ভিউ হয় না কেন? ভিউ না হওয়ার প্রথম নম্বর কারণ হলো যে আমাদের ভিডিওতে আমরা এমন কিছু রাখি না যে বিষয়গুলি দেখে মানে আমাদের অডিয়েন্স কোনো শিক্ষা পাবে বা আমাদের ভিডিওটিতে তারা কোনো শিক্ষণীয় কোনো বিষয় পাবে অথবা কোনো মজাদার কোনো বিষয় পাবে, যে আমাদের ভিডিও দেখে হয়তো তারা শিক্ষণীয় কোনো বিষয় পায় না বা কোনো মজাও পায় না বা কোনো বিনোদনও পায় না, যার কারণে কিন্তু আমাদের ভিডিওতে ভিউ হয় না। এবং আমরা যখন ভিডিওটি তৈরি করব তখন কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমাদের ভিডিওটা যাতে কোয়ালিটি ফুল সম্পন্ন হয়, ভিডিওতে কোনো শিক্ষণীয় বিষয় থাকে অথবা বিনোদনমূলক কোনো বিষয় থাকে, তাহলে কিন্তু আমাদের ভিডিওতে ভিউ হওয়ার সম্ভাবনা আছে। দ্বিতীয়ত হলো, আমরা যখন নতুন নতুন পেজ করি তখন কিন্তু আমরা আমাদের ফলোয়ার বাড়ানোর জন্য আমরা কি করি, আমাদের আশেপাশে যারা আছে ভাই বন্ধু ফ্রেন্ডস আঙ্কেল যারা আছে তাদের মোবাইলগুলি আমরা হাতে নিয়ে নিয়ে কী করি, আমাদের ফেসগুলি সার্চ করে করে তাদের থেকে আমরা ফলো দিয়ে দিই। এই যে আমরা ফলো দিয়ে দিলাম, যখন আমি ভিডিওটা আপলোড করি, ভিডিওটা আপলোড করার পর কিন্তু তার কাছে ভিডিওটা যায় না, ভিডিওটা যায়, যাওয়ার পরে তখন কিন্তু সে আর ভিডিওটা আমার দেখে না। যখন এইভাবে একদিন দুই দিন তিন দিন ভিডিওটা তার কাছে যায়, সে দেখে না, সে স্ক্রল করে চলে যায়, তখন Facebook মনে করে যে তার ভিডিওটা কোয়ালিটি সম্পন্ন হয় নাই বা ভালো মানের হয় নাই, যার কারণে কিন্তু Facebook তার কাছে ভিডিওটি আর সাজেস্ট করে না। তো এই কারণে কিন্তু আমাদের ভিডিওগুলিতে মানে ভিউ কম হয়। এই জন্য বলবো মানে যারা এরকম কাজটা করছেন তারা অবশ্যই তাদেরকে আপনি ব্লক করে রাখবেন, কারণ আপনার ফ্রেন্ডস আঙ্কেল পাড়া ভাই বেড়াদর প্রতিবেশী তারা কিন্তু আপনার ভিডিওগুলি দেখবে না কখনো। এই জন্য তাদের থেকে মানে আপনি কখনোই ফলো দিবেন না তাদের মোবাইল হাতে নিয়ে। যদিও তারা ফলো দিয়ে থাকে তাহলে অবশ্যই তাদেরকে ব্লক করে রাখার চেষ্টা করবেন কিছুদিন। যখন আপনি সফলতা অর্জন করতে পারবেন তখন কিন্তু তারা ঠিকই আপনার ভিডিওগুলি দেখবে, কিন্তু এখন তারা ভিডিওগুলি দেখবে না। তো আর কিছু কারণ হলো যে আমরা যখন ভিডিওগুলি আপলোড করি আমরা কোনো একটা সময় নির্ধারণ করি না, যে কোনো টাইমে আমরা ভিডিওগুলি যখন আপলোড করে দেই তখন কিন্তু আর মানে এই ভিডিও তার কখনো ভিউ হওয়ার না বা ভিউ হওয়ার সম্ভাবনাও থাকে না। এই জন্য আপনাকে ভিডিও যখন আপলোড করবেন তখন একটা টাইম মেনটেন করে তখন কিন্তু আপনাকে ভিডিওগুলি আপলোড করতে হবে। যখন আপনি টাইম মেনটেন করে আপনি ভিডিওগুলি আপলোড করবেন তখন ভিউ হবে, কিন্তু যদি আপনি টাইম টেবিল ছাড়াই যদি আপনি ভিডিওগুলি আপলোড করেন তাহলে কিন্তু কখনো আপনার ভিডিওতে ভিউ হবে না। আশা করছি যদি এই বিষয়গুলো আপনি মানতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউ হবে আগের তুলনায় অনেক বেশি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।